আজকে আমরা দুটি আবাসিক ভবন ক্রোকের নির্দেশনায় নিয়ে এসেছি। সেটি দুইটির প্রায় নির্ধারিত যে এস্টিমেট ছিল সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 6 কোটি 81 লক্ষ অর্থ মূল্যমানের যে ভবনগুলো রয়েছে, একটি পাঁচতলা ভবন, একটি হচ্ছে তিনতলা ভবন। দমন কমিশন নরসিংদী সমন্বিত জেলা কার্যালয়ে গাজীপুর কর্তৃক যে দায়েরকৃত মামলা ছিল তার প্রেক্ষিতেই বিজ্ঞ আদালত সিনিয়র জেলা ও দায়রা জজ আদালত কর্তৃক যে নির্দেশনা দিয়েছে, সেক্ষেত্রে রিসিভার হিসেবে নিযুক্ত করা হয়েছে উপজেলা নির্বাহী অফিসার পলাশকে। এখানে সরকারের যে স্বার্থের বিষয়টি আছে, অর্থাৎ সম্পত্তি অর্থাৎ তদন্ত সুষ্ঠুভাবে পরিচালিত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এবং মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যাতে এই সম্পত্তি বেহাত না হয় বা কোথাও হস্তান্তর বা বিক্রি যাতে না হতে পারে, সেজন্য রিসিভার নিয়োগের কথা বলা হয়েছে। তো সেই নির্দেশনার আলোকে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
উক্ত আদেশটি আদিষ্ট হয়ে আমরা এখানে এসেছি যাতে এই বিষয়টিতে ক্রোকের যে নোটিশটি আছে সেটি আমরা জানিয়েছি এবং এটি যাতে কোনোভাবে হস্তান্তর না হয়, বিক্রি হতে না পারে, বেহাত না হতে, সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।